শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি দু হাজার ছাব্বিশে পরীক্ষা ফর্ম পূরণে নতুন নির্দেশনা আসছে। শিক্ষার্থীরা, তোমাদের বেশ কিছু বিষয় জানা জরুরি, যেগুলো তোমরা না জানলে অনেক বড় সমস্যায় পড়বে। তাই তোমাদের জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু ফর্ম পূরণে এরকম নোটিশ প্রকাশ হচ্ছে। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি দু হাজার ছাব্বিশে পরীক্ষার ফর্ম ফিল আপ নিয়ে দেখো, তোমরা যারা বিজ্ঞান বিভাগে রয়েছে অর্থাৎ সায়েন্স স্টুডেন্ট রয়েছে, তোমাদের ফর্ম ফিল আপ করতে লাগবে তোমাদের বাইশশো চল্লিশ টাকা, তো দুই হাজার দুইশো চল্লিশ টাকা লাগবে তোমাদের ফর্ম পূরণ করতে, কারণ তোমাদের কিন্তু ব্যবহারিক ফি রয়েছে, বিশেষ করে তোমাদের জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান, সে সাথে কিন্তু চতুর্থ বিষয় হিসেবে তোমাদের উচ্চতর গণিত অথবা কৃষি শিক্ষা, সে সাথে তথ্য প্রযুক্তি, সে সব কিছু ব্যবহারিক ফি মিলে তোমাদের মোট দুই হাজার দুইশো চল্লিশ টাকা লাগবে। এটা কিন্তু বোর্ড ফি। শিক্ষার্থীরা, এই টাকাটা তোমাদের কিন্তু স্কুলে গিয়ে জমা দিতে হবে। শিক্ষার্থীরা, তোমরা যারা ব্যবসা শিক্ষার স্টুডেন্ট রয়েছে অর্থাৎ কমার্স স্টুডেন্ট রয়েছে, তোমাদের জন্য ফর্ম ফিল আপ করতে লাগবে হলো একুশশো বিশ টাকা, অর্থাৎ তোমাদের কিন্তু একটা ব্যবহারিক পরীক্ষা রয়েছে কৃষি শিক্ষা বা ফোর্থ সাবজেক্ট হিসেবে যেটা রেখেছো, সেই সাথে কিন্তু তোমাদের তথ্য তথ্য পদ্ধতি রয়েছে, সেই ব্যবহারিক পরীক্ষা সহ তোমাদের একুশশো বিশ টাকা তোমাদের বোর্ড ফি রয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের কি কিন্তু স্কুলে গিয়ে এই টাকাটা জমা দিতে হবে। শিক্ষার্থীরা, তোমরা যারা মানবিক বিভাগে রয়েছে, তোমাদেরও কিন্তু ফর্ম ফিল আপ করতে সেই একুশশো বিশ টাকা লাগবে। তোমাদের ব্যবহারিক ফি কিন্তু আলাদাভাবে কিন্তু আরেকটি থাকবে চতুর্থ বিষয় কৃষি শিক্ষা এবং সাথে তথ্য তথ্য প্রযুক্তি রয়েছে, স্কুলে গিয়ে এই টাকা তোমাদেরকে জমা দিতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের তোমরা যারা নির্ধারিত সময় তোমাদের ফর্ম পূরণটি করতে পারবে না বা ফর্ম পূরণের টাকা স্কুলে জমা দিতে পারবে না, তাদের কিন্তু পরবর্তীতে আরও একশো টাকা জরিমানা দিয়ে ফর্ম পূরণ করতে হবে। অর্থাৎ তুমি যদি বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট হয়ে থাকো, তাহলে তোমার কিন্তু বাইশশো চল্লিশ টাকা থেকে তখন তেইশশো চল্লিশ টাকা দেওয়া লাগবে। মানবিক এবং বাণিজ্য বিভাগের ক্ষেত্রে সেক্ষেত্রে আরও একশো টাকা বৃদ্ধি করে বাইশশো বিশ টাকা দেওয়া লাগবে। এইভাবে তোমাদের একশো টাকা জরিমানা দেওয়া লাগবে তোমরা যারা নির্ধারিত সময় ফর্ম পূরণ করতে পারবে না। শিক্ষার্থীরা, তোমাদের নোটিশে দেখো, তোমাদের কিন্তু ফর্ম ফিল আপের নোটিশ প্রকাশ হবে অক্টোবরের মাঝামাঝি থেকে নভেম্বরের মাঝামাঝিতে। তোমাদেরকে আমরা আগেই পুরো বিষয়টি জানিয়ে দিলাম, আমরা পরবর্তী আপডেটও তোমাদের সবগুলো বিষয় জানিয়ে দেবো, তাই সাবস্ক্রাইব করে রেখো। শিক্ষার্থীরা, তোমাদের ফর্ম ফিল আপের সময় পাবে কিন্তু দশ দিন। তোমাদের আগেই বলে দিই, তোমাদের ফর্ম ফিল আপের সময় থাকবে দশ দিন এবং তোমরা যারা নির্ধারিত সময় ফর্ম ফিল আপ করতে পারবে, তোমাদের বিলম্বে ফর্ম ফিল আপের সময় থাকবে চার দিন, অর্থাৎ একশো টাকা অতিরিক্ত জরিমানা দিয়ে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে যদি তোমরা নির্ধারিত সময় ফর্ম ফিল আপ না করো। শিক্ষার্থীরা, তোমরা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, তোমরা কিন্তু নির্ধারিত সময় ফর্ম ফিল আপে তোমাদের আর মিস হবে না, তাই সাবস্ক্রাইব করে রাখো। যদি কোনো কিছু নিয়ে প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় কনফিউশন দূর করা হবে। ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও। দেখায় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট। ধন্যবাদ।